আজ একদম নতুন একটা রেসিপি শেয়ার করব, মাত্র দশ টাকার এই গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে এই রসমালাইগুলো। আর তার সাথে রাবড়িটা দেখো কত টেস্টি হয়েছে আর কত ঘন হয়েছে। মাত্র দশ টাকার গুঁড়ো দুধের প্যাকেট আর দুই মিনিটেই তৈরি হয়েছে এই অসাধারণ রসমালাই। দোকানের চাইতে কিন্তু কোনো অংশে কম নাই। তো চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে শুরু করি আজকের মজাদার নতুন রেসিপি। এখানে আমি নিয়েছি দশ টাকার এই গুঁড়ো দুধের প্যাকেট। এই গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে কিন্তু অসাধারণ রসমালাই তৈরি হয়ে যাবে বন্ধুরা। এই গুঁড়ো দুধটা আমি যে কোনো তোমরা ব্র্যান্ডের নিতে পারো, কিন্তু অবশ্যই কিন্তু চেষ্টা করবে পিছনে যেখানে লেখা থাকে এক্সপায়ারি ডেট সেটা দেখে নেবে, এক্সপায়ারি ডেট হলে সেটা ব্যবহার করবে না। তো দশ টাকার গুঁড়ো দুধ দিয়ে কিন্তু অসাধারণ মজাদার রেসিপিটা তৈরি হবে। তো দেখে নিচ্ছি প্রথমেই আমরা কি করে নেব। আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াই আমি হাইটে ফ্লেমটা দিয়ে দিলাম। আর তারপরে আমি এখানে এক গ্লাস মতো পানি ব্যবহার করব। আজকের এই ভিডিও তোমাদের কেমন লাগবে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে দিও, আর তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করছি অনেক ভালো লাগবে। তো আমি এখানে এক গ্লাস পানি দিয়ে দিলাম, চুলোর আঁচটা জ্বালিয়ে দিয়েছি। আর তারপরে আমি একটু হাত দিয়ে দেখে নিলাম কড়াইয়ের পানিটা যেন কুসুম কুসুম গরম হয়। আর তো গরম এরকমই হালকা গরম আমাদের প্রয়োজন। তো আমি পুরোটাই দিয়ে দিলাম দশ টাকার এই গুঁড়ো দুধের প্যাকেটটা। প্যাকেট খুলে কিন্তু একটু ঝেড়ে নিবে, অনেক সময় প্যাকেটের মধ্যে কিন্তু গুঁড়ো দুধগুলো থেকেই যায়। খুব ভালো করে ঝেড়ে দিয়ে দিয়ে তারপরে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু খুব ভালো করে নাড়তে হবে। কিন্তু চুলোর আঁচটা কিন্তু আমরা এখন হাই হিটে রেখেছি আর খুব ভালো করে নেড়ে নিলাম। দেখো খুব একদম মিশে গিয়েছে পানির মধ্যে দুধ। আর এ তোমাদের এক্সপায়ারি ডেট এই জন্য দেখে নিতে বলেছি যে যদি এক্সপায়ারি ডেট থাকে প্যাকেটের মধ্যে গুঁড়ো দুধের পাউডারের মধ্যে, তো এক্সপায়ারি ডেট থাকলে কিন্তু গোটা গোটা হয়ে যাবে, দুধটা কিন্তু গুলবে না, সেটা কিন্তু তোমার পয়সাটা নষ্ট হয়ে যাবে। তো খুব ভালো করে দেখতে পাচ্ছ। এবারে যখন একটু ফুটে আসবে তখনই আমরা চুলোর আঁচটা কিন্তু কমিয়ে দেবো। তো দেখো ফুটে গিয়েছে, এখন আমরা কমিয়ে দিলাম। আর এবারে আমাদের যেটা করে নিতে হবে, আমি এখানে নিয়েছি এক চামচ গমের আটা, যেন এই রেসিপিটা যেন হেলদি হয় তার জন্য আমি গমের আটা ব্যবহার করেছি। এই গমের আটার মধ্যে কিন্তু দুই তিন চামচ পানি দিয়ে দিলাম। আর তারপরে খুব ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু একদম নর্মাল টেম্পারেচারে পানি রয়েছে, না গরম না অতিরিক্ত ঠান্ডা। তো খুব ভালো করে মিশিয়ে নেবে, কোথাও যেন গোটা না থাকে, একদম স্মুথ একটা ঘোল আমরা ব্যাটার বানিয়ে নিলাম পাতলা। এই বাটিটাকে আমি সাইডে রাখছি। এবার কড়াইয়ের দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি। তুমি যেমন মিষ্টি খেতে চাও সেই রকমই চিনিটা ব্যবহার করবে। এখানে আমি তিন চামচ চিনি ব্যবহার করলাম। তো আমি এবার মিষ্টিটা আমি দেখে নেব যে ঠিক আছে নাকি। তো আমাদের আরেকটু চিনির প্রয়োজন আছে, তবে একদম পারফেক্ট হবে। তুমি কিন্তু তোমার নিজের মতো চিনি ব্যবহার করবে। কিন্তু রসমালাইয়ের মধ্যে কিন্তু অতিরিক্ত মিষ্টি কিন্তু ভালো লাগে না, অনেকে পছন্দ করেন না। তো আমি হালকাই রেখেছি, আর তুমি তোমার নিজের মতো করে ব্যবহার করবে। আবারও বলছি, তো খুব ভালো করে যখন আমাদের চিনিটা গুলে গিয়ে যাবে তখন আমরা দুই তিন মিনিট কিন্তু এই দুধটাকে কিন্তু জাল দিয়ে নেব।
দুই তিন মিনিট পরে জাল দেবার পরে কিন্তু আমরা এখানে যে আমাদের ঘোলটা রয়েছে আটা গোলানো, সেটা কিন্তু অল্প অল্প করে দিয়ে দিলাম। প্রথমে আমি দুই চামচ দিয়ে নাড়তে লাগলাম, সাথে সাথে কিন্তু নাড়তে হবে, চুলোর আঁচটা কিন্তু একদম কমিয়ে দেবে। হাই হিটে যদি রাখো আর এই ঘোলটা দাও তো অনেক সময় কিন্তু গুটলিও পড়ে যেতে পারে, তো খুব ভালো করে কিন্তু মিক্স করে নেবে সাথে সাথেই। আর এবার আমরা কিন্তু আরেকটু আমরা দিয়ে দিচ্ছি যে আমাদের কিন্তু আরেকটু গাঢ় করে নিতে হবে। দোকানে কিন্তু তারা এইভাবেই কিন্তু করে, হয়তো তারা অন্য কিছু দেয়, মানে কর্নফ্লাওয়ার গুলে তারা দিয়ে থাকেন এটাকে গাঢ় করার জন্য, কিন্তু আমরা একটু হেলদি করার জন্য আমি এখানে আটা ব্যবহার করেছি। তো আমাদের এইরকম আমরা থিকনেসটা রাখবো। এই যে রসমালাইয়ের যে আমরা রাবড়িটা তৈরি করছি এটার জন্য আমরা এইরকমই গাঢ় রাখবো, এর থেকে কিন্তু আরও বেশি গাঢ় হয়ে যাবে ফুটতে ফুটতে। তো এক চামচ আমরা বাকি ছিল সেটাকে আমরা সাইডে রেখে দিলাম। আর কড়াইয়ের ধারে যে সরগুলো লেগে থাকবে সেগুলো কিন্তু এইভাবে চামচ দিয়ে দিয়ে টেনে টেনে কিন্তু দুধের মধ্যে নিয়ে আসবে, কিন্তু আরও বেশি কিন্তু তোমার দুধ কিন্তু এই যে রাবড়িটা হবে এটা কিন্তু আরও বেশি গাঢ় হয়ে যাবে, আরও বেশি মজাদার হবে। তো এইভাবে কিন্তু আমরা দুই তিন মিনিট আরও জাল দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা মজাদার হতে চলেছে। আটার ঘোল দেবার পরে কিন্তু আমরা দুই তিন মিনিট খুব ভালো করে জাল দিয়ে নিলাম আর একদম পারফেক্ট হয়েছে। এবারে কিন্তু কালারের জন্য আমি এক পিঞ্চ মতো হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। যখন দোকানের রসমালাই তৈরি হয় সেখানে কিন্তু কেশর ভেজানো দুধ দিয়ে কিন্তু তারা কালার করে না, কিন্তু অনেক টাকা খরচ হয়ে যাবে, তো ওনারা কিন্তু কালারই দেন। তো দেখতে পাচ্ছ হলুদ দিয়ে কিন্তু কত সুন্দর কালার এসেছে। আর বিশ্বাস করো বন্ধুরা, এই হলুদ দিয়ে কিন্তু দুধের মধ্যে একটুও গন্ধ করবে না, কারণ এখানে জাল দিয়ে নেবো। আর হলুদ তো আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী, কারণ এটা অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, আর তার সাথে কিন্তু রক্ত পরিষ্কার করে, আরও অনেক উপকারী গুণ আছে হলুদের মধ্যে। আর শীতকালে তো এমনিতেই দুধের সাথে হলুদ দিয়ে খেয়েই থাকি আমরা। তো আমরা তার জন্য আমরা যে কেশরের যদি একটু গন্ধ পাওয়ার জন্য, মানে হালকা একটু যেন খরচটাও কম হয়, আর আমরা কেশরে আমি কয়েকটা মাত্র সুতো ব্যবহার করেছি, ভিজিয়ে রেখেছিলাম একটু পানির মধ্যে। আর এখানে যেন দোকানের মতো টেস্ট আসে সেই জন্য আমি কেশরের এই ভেজানো পানির মধ্যে আমি কেওড়া পানি দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা, মাত্র কয়েক ফোঁটা, দুই থেকে তিন ফোঁটা দেবে বাস। এবার আমরা এই পানিটা দিয়ে দিচ্ছি আমাদের যে কড়াইয়ে যে রাবড়িটা তৈরি হচ্ছে এর মধ্যে দিয়ে দিব। তোমার ঘরে কেশর আর কেওড়া জল না থাকে কোনো অসুবিধে নেই, স্কিপ করতে পারো। আর তুমি সেখানে এলাচের গুঁড়ো বা এলাচ ব্যবহার করতে পারো। তো আমরা দিয়ে দিলাম এই যে কেওড়া পানি আর এই যে কয়েকটা সুতো কেশরের। কড়াইয়ের চারিধারে কিন্তু লেগে থাকা এই যে সরগুলো দেখছো, এগুলো কিন্তু টেনে টেনে দুধের মধ্যে বারবার কিন্তু নিয়ে আসবে বন্ধুরা। এটা কিন্তু আরও টেস্টি বেড়ে টেস্ট বাড়বে, আর তার সাথে সাথে রসমালাই কিন্তু রাবড়িটা খুব গাঢ় হবে, সুন্দর হবে। আর এখানে আমি বাদাম কুচি দিয়ে দিলাম, পেস্তা বাদাম, আলমন্ড আর তারপরে কাজু বাদাম এখানে খুব কুচি করে কেটেছিলাম, সেগুলোই আমি ব্যবহার করলাম একদম দোকানের মতো। বন্ধুরা তোমরা দেখলেই বুঝতে পারছো যে কতটাই সুন্দর হয়েছে। একটু আমি ফুটিয়ে নিলাম, বাস একদম তৈরি হয়ে গেল আমাদের রসমালাইয়ের রাবড়ি। আর যেহেতু ইনস্ট্যান্ট আমরা দুই মিনিটের মধ্যে রসমালাই তৈরি করব, তার জন্য দোকানের থেকে কিন্তু কোনো অংশে বন্ধু কম নয়। আমি এখানে পাউরুটি নিয়েছি, একটু টাটকা দেখে পাউরুটিটা ব্যবহার করবে।
বেশ কয়েকটা পাউরুটির আমি নিয়েছি, এরকম ছোটো সাইজের পাউরুটি। আর এরকম যে কেক কাটার, এই কাটার যে পাওয়া যায় এরকম গোল, না হলে তুমি গ্লাস ব্যবহার করে নিতে পারো, ছোট মুখের গ্লাসগুলো দিয়ে তোমরা কেটে নিতে পারো। তো এই কাটারটা দিয়ে কিন্তু আমরা ছোটো ছোটো করে বল বলের আকারে আমরা কেটে নিচ্ছি পাউরুটিগুলো। গোল গোল করে আমরা পাউরুটিগুলো এইভাবে কেটে নিলাম। আর বাকি যে পাউরুটিগুলো আছে সেগুলো তোমরা খেতেও পারো, আর কোনো রেসিপিতে ব্যবহার করতে পারো, বা তুমি ব্রেড ক্রামসও বানাতে পারো। তো এটা কিন্তু একদম নষ্ট করবে না, আর এগুলো কিন্তু অনেক কিছুই করা যায়। তো এটাকে আমরা সাইডে রেখে দিচ্ছি। তো আমি এখানে প্রায় দশ বারোটা মতো এরকম গোল গোল করে কেটে নিলাম। এই গরম গরম রাবড়ি আমরা দিয়ে দিলাম একটা পাত্রের মধ্যে, দুই চামচ মতো দিয়ে দিচ্ছি। আর তারপরে আমাদের যে ব্রেডগুলো আছে, পাউরুটিগুলো, সেই পাউরুটিগুলো আমরা একটা একটা করে সাজিয়ে দেব। বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগবে কমেন্ট করে তো জানাবেই, কিন্তু যদি ভালো লাগে তবে শেয়ার করার অনুরোধ রইল। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, অনেকের অনেক আত্মীয় থাকে, তাদের সামনে কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দিও। তো ওপর থেকেও আমরা কিছুটা রাবড়ি দিয়ে দিলাম এবং এই যে এই পাউরুটিগুলোকে একদম ওপর থেকে কিন্তু ভিজিয়ে দিতে হবে। আলমন্ড কুচি এবং পেস্তা বাদাম কুচি ওপর থেকে সাজিয়ে দিলাম। এটা সাজানো, এটা তোমার নিজের ওপরে ডিপেন্ড করছে পুরোটাই, তুমি না চাইলেও নাও সাজাতে পারো, কারণ আমরা প্রথমেই কিন্তু বাদাম কুচি দেওয়া ছিল দুধের মধ্যে। পরিবেশনের জন্য একদম তৈরি হয়ে গেল আজকের ইনস্ট্যান্ট মজাদার দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে এই রসমালাই। দোকানের মতো যেন একদম দেখতে লাগে তার জন্য একটু ওপর থেকে সাজানো গোজানো করলাম। কিন্তু বন্ধুরা, এই রেসিপিটা যদি একবার খাও তবে বলবে যে দিদিভাই সত্যি কিন্তু তুমি একটা দারুণ রেসিপি দিয়েছো। তোমার ঘরে যদি কোনো গেস্ট আসে তাদেরকেও করে খাওয়াবে দুই মিনিটে, কিন্তু তারা বুঝতেই পারবে না যে এটা ঘরের তৈরি না বাইরে থেকে দোকানের থেকে আনা। ওপর থেকে একটু আমি এই যে সাদা সাদা এই যে সিলভারগুলো দেখছো, এগুলো হচ্ছে তাবাক, তো এটাও আমি দিয়েছি সুন্দর করার জন্য। আর দেখতেই পাচ্ছ কতটা সফট, কতটা মজার। যদি এই ভিডিওটা ভালো লাগে বন্ধুরা তবে অবশ্যই শেয়ার করে দিও আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সাথে, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবে, আর একটা লাইক করে দিও। লাইক করতে পারো, ডিসলাইকও করতে পারো, কিন্তু একটা লাইক কিন্তু অবশ্যই করে দিও। আজকের মতন এই পর্যন্ত, আগামী পর্বে আবার ফিরবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, ধন্যবাদ।